সকালে জানা গেল ট্রাম্পের এক নির্বাহী আদেশে বাংলাদেশে ইউএসএইডের অর্থায়নে চলমান সব উন্নয়ন প্রকল্প স্থগিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। তবে বিকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হলো, বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের জন্য ইউএসএইডের খাদ্য সহযোগিতা বন্ধ হচ্ছে না। বিকালে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেন, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর 90 দিনের জন্য সারা বিশ্বে ইউএসএইডের সব ধরনের সহযোগিতা বন্ধের ঘোষণা দিয়েছেন। তবে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য খাদ্য ও পুষ্টি সহযোগিতা অব্যাহত রাখবে ইউএসএইড। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর বাংলাদেশের জন্য এলো বড় দুঃসংবাদ। জানা গেল, ট্রাম্পের এক নির্বাহী আদেশে বাংলাদেশে ইউএসএইডের অর্থায়নে চলমান সব উন্নয়ন প্রকল্প স্থগিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। এতে বাংলাদেশের স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তা, শিক্ষা, পরিবেশ এবং রোহিঙ্গা সংকট সহ বিভিন্ন খাতে উল্লেখযোগ্য প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। ইউএসএইডের বাংলাদেশ কার্যালয়ের পরিচালক রিচার্ড অ্যারন শনিবার সংস্থাটির সঙ্গে চুক্তিবদ্ধ সব স্থানীয় উন্নয়ন সংস্থার জন্য এ নির্দেশনা জারি করে চিঠি দেন। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশ যুক্তরাষ্ট্রের বিদেশি সহায়তা পুনর্মূল্যায়ন ও পুনঃসামঞ্জস্যকরণ শিরোনামের চিঠিতে সংস্থাটির সঙ্গে চুক্তিবদ্ধ সকল প্রকল্প ও কর্মসূচির কার্যক্রম অবিলম্বে বন্ধ করতে বলা হয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সংস্থাটির সঙ্গে চুক্তির আওতাধীন সকল প্রকল্প ও কর্মসূচির মার্কিন অংশের ব্যয় বন্ধ থাকবে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক নির্বাহী আদেশে 90 দিনের জন্য সমস্ত বৈদেশিক সাহায্য কার্যক্রম স্থগিত করার নির্দেশ দেন। এর অংশ হিসেবেই বাংলাদেশে ইউএসএইডের কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই আদেশে বৈদেশিক সাহায্যের পুনর্মূল্যায়ন ও পুনর্গঠনকে প্রধান অগ্রাধিকার দেওয়া হয়েছে। এছাড়া DEIA, diversity, equity, inclusion and accessibility এর কার্যক্রম সম্পূর্ণ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং অংশীদারদের এ বিষয়ে একটি সার্টিফিকেশন জমা দিতে বলা হয়েছে। বাংলাদেশে ইউএসএইডের কার্যক্রম এশিয়ার বৃহত্তম উন্নয়ন প্রকল্পের মধ্যে অন্যতম। সংস্থাটি স্বাধীনতার পর থেকে বাংলাদেশের বিভিন্ন খাতে সহায়তা দিয়ে আসছে। খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, মৌলিক শিক্ষা, গণতন্ত্র ও সুশাসন এবং পরিবেশ সংরক্ষণে সংস্থাটি সহায়তা করে আসছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের foreignassistance.gov ওয়েবসাইটের তথ্য অনুসারে যুক্তরাষ্ট্র বিভিন্নভাবে বাংলাদেশে 2021 সালে $500 মিলিয়ন, 2022 সালে $470 মিলিয়ন, 2023 সালে $490 মিলিয়ন এবং 2024 সালে $450 মিলিয়ন সহায়তা দিয়েছে। স্বাধীনতার পর থেকেই বাংলাদেশে নানাভাবে সহায়তা দিয়েছে দেশটি। রোহিঙ্গা সংকট শুরুর পর থেকে ওয়াশিংটন বাংলাদেশে বিপুল পরিমাণ আর্থিক সহায়তা দিয়েছে।
2021 থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে 1.9 বিলিয়ন মার্কিন ডলারের সহায়তা দিয়েছে। বিশেষ করে রোহিঙ্গা সংকট মোকাবিলায় উল্লেখযোগ্য অঙ্কের তহবিল বরাদ্দ করেছে সংস্থাটি। বিগত কয়েক বছরে মার্কিন সহায়তা পাওয়ার ক্ষেত্রে শীর্ষ 10-এর মধ্যেই ছিল। ফলে এই স্থগিতাদেশ বাংলাদেশের চলমান গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোকে স্থবির করে দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উন্নয়ন কার্যক্রমে বড় ধরনের ধাক্কা লাগবে। রোহিঙ্গা সংকট মোকাবিলায় এবং দরিদ্র বিমোচনে ইউএসএইডের আর্থিক সহায়তার অভাব গভীর প্রভাব ফেলতে পারে। Shihabuddin Chowdhury, TheReport live.